ইসরায়েলের এক একটা যুবক, এক একটা কিশোর, তাদের জীবনের লক্ষ্য কি জানেন? জানেন? জীবনের লক্ষ্য যে সারা জীবনে কমপক্ষে একজন ফিলিস্তিনি হলেও হত্যা করব। ওদের ওখানে সবাইকে মিনিমাম 1 থেকে 2 বছর সামরিক প্রশিক্ষণ দেওয়া হয় প্রত্যেক যুবককে। এগুলো আপনারা জানেন? সবার সিভিলাইজ, মানে আমরা যেটা বলি সিভিলিয়ান, আর একটা থাকে মিলিটারি উইংস। উত্তর কোরিয়া, চায়না, দক্ষিণ কোরিয়া, এই কান্ট্রিগুলোতে দেখা যায় সিভিলিয়ানসদেরকে কমপক্ষে 6 মাস বা 1 বছরের ট্রেনিং দেওয়া হয়, যাতে ওরাও যদি কখনো প্রয়োজন হয় যেন জাতি গঠনে ভূমিকা রাখতে পারে। আমাদের মতো মুসলিম কান্ট্রিগুলোতে এগুলো নাই এখন আর। আপনার জীবনের উদ্দেশ্য না থাকতে পারে, একটা ইসরায়েলের ছেলের উদ্দেশ্য হচ্ছে সে কমপক্ষে 1 ইঞ্চি জায়গা চায় যেটা সে ফিলিস্তিনিকে হটিয়ে ওখানে দখল করবে। তার উদ্দেশ্য হচ্ছে কমপক্ষে সে ওই জায়নিস্ট স্টেট অফ ইসরায়েল গঠন একটা ভূমিকা রাখতে পারে, অন্তত একটা ফিলিস্তিনিকে মারতে পারে। ওদের সাক্ষাৎকারগুলো দেখেন অনলাইনে বসে বসে। একটা মুসলিম কান্ট্রিকেও ইহুদি খ্রিস্টানরা ছাড়বে না। আপনি দেখে নিয়েন, একটা মুসলিম কান্ট্রিকেও ইহুদি খ্রিস্টানদের এই যে শক্তি, জায়নিস্ট মুভমেন্ট, এরা ছাড়বে না, বাদ দিবে না। মনে করছেন যে আজকে তো আমার কাছে কিছু নাই, আসে নাই, আমি তো ভালো আছি, এই ভালো আপনি বেশি দিন থাকতে পারবেন না। সবসময় তারা সামরিক আগ্রাসন চালাবে জরুরি না, মাঝে মাঝে অর্থনৈতিক আগ্রাসনও চালাতে পারে, বাণিজ্যিক অস্ত্র প্রয়োগ করতে পারে, স্যাংশন দিতে পারে, ভিসা নীতি বাতিল করতে পারে, অভ্যন্তরীণ রাজনীতির মধ্যে মাথা ঢুকাতে পারে, মুসলিমদের মধ্যে বিভক্তি সৃষ্টি করতে পারে, ওদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সুদভিত্তিক অর্থনীতি চালু করতে পারে, ওদের এনজিওগুলো গ্রামে গঞ্জে ছড়াই দিতে পারে, ওদের কাদিয়ানি মুভমেন্ট ছড়াই দিতে পারে, ওদের এই যে খ্রিস্টান মিশনারিদের তৎপরতা মুসলিম কান্ট্রির মধ্যে ছড়াই দিতে পারে। ওরা শুধু যে সামরিকভাবেই হস্তক্ষেপ করবে জরুরি না। কখন সামরিকভাবে হস্তক্ষেপ করে তারা? যখন দেখে যে একটা জাতির সাথে কোনোভাবেই পেরে ওঠা যাচ্ছে না, তখন গিয়ে তারা বিভিন্ন ইস্যু সৃষ্টি করে এবং ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগায়, পরে গিয়ে বলে আমরা এখানে গণতন্ত্র কায়েম করতে আসছি। আমরা যখন ছোটোখাটো ইস্যু নিয়ে কথা চালাচালি করি, কাদা ছোড়াছড়ি করি, অনলাইন গরম করে রাখি, ওই সময়ও গাজায় বোমা পড়ে।
ওই সময়ও আমাদের কিছু বোনকে তুলে নিয়ে যাওয়া হয়, ধর্ষণ করা হয়, আমাদের মাদের কোল খালি হয়, ভাইদেরকে কারাগারে নেওয়া হয়, একটা হাসপাতালে বোম ফেলা হয়। 7 অক্টোবর থেকে এখন কত তারিখ আজকে? 20 ডিসেম্বর। এই এক দেড় মাসের মধ্যে শহীদের সংখ্যা এখন 19,600 জন। 19,000। আমাদের ফিলিংস হবে না, because তার মধ্যে আমার সন্তান নাই, তার মধ্যে আমার ছেলে ওসমান নাই, ওমার নাই, আমার মেয়ে মারিয়াম নাই, আমার মেয়ে আয়েশা নাই। এই জন্য আমি বুঝতে পারবো না, আপনিও বুঝতে পারবেন না, because তার মধ্যে আপনার ভাই নাই, তার মধ্যে আপনার সন্তানও নাই, আপনার মাও নাই, আপনার বোনও নাই। বাংলাদেশের মানুষ বুঝতে পারবে না, পাকিস্তানের মানুষ বুঝতে পারবে না, সিরিয়ার মানুষ বুঝতে পারবে না, আরব রাষ্ট্রের মানুষরা বুঝতে পারবে না, কারণ আমাদের কেউ সেখানে মারা যায় নাই, শহীদ হয় নাই। মুসলিম উম্মার সবচেয়ে বড় ক্ষতি করেছে যে মতবাদগুলা, তার মধ্যে অন্যতম একটা মতবাদ হচ্ছে জাতীয়তাবাদ। কি বাদ? তুমি চাইনিজ, উইঘুর, আমি বাংলাদেশি। তুমি প্যালেস্টাইনি, আমি বাংলাদেশি। তুমি সিরিয়ান, আমি বাংলাদেশি। তুমি ইয়েমেনের মানুষ, আমি বাংলাদেশের। তুমি সাউথ, আমি বাংলাদেশ। তুমি পাকিস্তান, আমি বাংলাদেশ। তুমি আফগান, আমি বাংলাদেশ। এই যে একটা ন্যাশনালিজম, জাতীয়তাবাদ, এটা আমাদের অন্তরটাকে কেটে পিস পিস করে ফেলে গেছে। তবে সূরা হুজুরাতে আল্লাহ পাক বলেছেন এই পরিচয়।